নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পন্ডিত বিদায়। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পদ্মলোচন পোস্ট অফিস থেকে ফিরেছে, মানসের সঙ্গে দেখা হলো পথে।
এই, তোর হাতে সব কিরে?
পদ্মলোচন বলল, যত রাজ্যের খবরের কাগজ, এই স্টেটসম্যান, বঙ্গবাসী, এডুকেশন গেজেট, এইসব বাবা পড়েন কি না? হ্যাঁ রে মানকে, পণ্ডিত মশাই আমাদের খাতা দেখেছেন, কত নম্বর পেয়েছি আমি? মানস গম্ভীরভাবে জবাব দিল,
বোধ হয় 11।
মোটে। আর তুই?
আমি 5 কি 7। তবে আমি বাবার অজান্তে নম্বরের পাশে সংখ্যা বসিয়ে 55 কি 47 করে নেবক্ষণ। ভাগ্যিস 11 পাইনি, তাহলে কি মুশকিল যে হতো। 100-র মধ্যে 110 তো আর পাওয়া যায় না।
ও, আর সব ছেলেরা?
এই 3 2 0। অনেকে আবার -5 -7 পেয়েছে, তারা সব ফ্রিজিং পয়েন্টে, সব বিলো জিরো।
পদ্মলোচন হাসতে পারল না। তোর আর কি, তুই পণ্ডিতের ছেলে, তোকে তো আর কিছু বলবেন না, মার খেয়ে মারা যাব আমরা। পদ্মলোচন বাড়ি ফিরে যেন ভাবনার অকুল পাথারে পড়ল। সংস্কৃতে মোটে 11 পেয়েছে, তার উপর পণ্ডিত মশাইয়ের আবার সবচেয়ে বেশি রাগ তার ওপরেই, সে তার কথা চোটপাট জবাব দেয় বলে। সেদিন তো বেঞ্চির নড়বড়ে পায়াটা ভেঙে নিয়েই কয়েক ঘা তাকে কষাবেন এমনি প্রচন্ড উৎসাহ দেখিয়েছিলেন। পদ্ম সৌভাগ্যক্রমে বেঞ্চিটা তার পক্ষ নিয়েছিল, তাই রক্ষে। অনেক টানাটানিতেও কিছুতেই পায়াটা ছাড়তে সে রাজি হয়নি। অবাধ্য বেঞ্চিটাকে পদচ্যুত করতে না পেরে সে যাত্রায় তাদের দুজনকেই তিনি পরিত্রাণ দিলেন। কিন্তু সেদিন তার যে রাগ সে দেখেছে, এরপর ফের স্কুলে গেলে কি আর নিস্তার আছে? খবরের কাগজগুলো বাবাকে দেওয়া হলো না, নিজের পড়ার টেবিলে ফেলে রেখে নাওয়া খাওয়া ভুলে সে ভাবতে বসল। ভাবতে ভাবতে সমস্ত যখন তার এলোমেলো হয়ে এসেছে, এমন সময় হঠাৎ তার মনে হলো একটা পথ যেন পাওয়া গেল পণ্ডিত মশাইকে জব্দ করবার। একটা উপায় যেন সে সবে আবিষ্কার করেছে। সংবাদপত্রগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করে সে হাসি মুখে টেবিল থেকেই উঠল। স্কুলে গিয়ে শুনল সংস্কৃত পরীক্ষায় তাদের নম্বরের বহর দেখে হেডমাস্টার মশাই এমনই হতভম্ব হয়ে গেছেন যে তিনি স্বয়ং আজ পণ্ডিত মশাইয়ের ক্লাসে আসবেন। খবর পেয়ে পদ্মলোচন খুশি হলো। সে প্রস্তুত হয়ে এসেছে, আজ একটা বিহিত সে করবেই। তার নাম পাল্টে ধূম্রলোচন বলে ডাকার, যখন তখন বেধড়ক পিটন দেওয়ার প্রতিশোধ আজ তাকে নিতেই হবে। ক্লাসে ঢুকে নাকে নস্যি গুজে 40 মিনিট তিনি ঘুমিয়ে সুখ করবেন, আর বাকি 10 মিনিট সুখ করবেন পড়া নেবার অছিলায় তাদেরকে পিটিয়ে।
এটি আর হচ্ছে না। পদ্মলোচন মরিয়া আজ। হেড পণ্ডিতকে সঙ্গে নিয়ে হেডমাস্টার মশাই ক্লাসে ঢুকলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন,
সবাই মিলে তোমরা সংস্কৃতে ফেল করলে কি করে? হ্যাঁ,
ছেলেরা নিরুত্তর। তিনি আবার প্রশ্ন করলেন,
তোমাদের কোনো গভীর ষড়যন্ত্র ছিল নাকি?
পদ্মলোচন জবাব দিল, পণ্ডিত মশাই আমাদের পড়ান না স্যার। পণ্ডিত মশাই চোখ পাকিয়ে বললেন,
কি অধ্যাপনা করি না? যত বড় মুখ নয় তত বড় কথা।
হেডমাস্টার মশাই পণ্ডিতকে বাধা দিয়ে বললেন,
আপনি থামুন, কি বলবার আছে তোমরা বলো।
সেদিন আমি পণ্ডিত মশাইকে একটা শ্লোকের মানে জিজ্ঞাসা করলুম। অবশ্য পড়ার বইয়ের বাইরে আনসিন প্যাসেজ তো থাকে আমাদের অ্যাডিশনালে। তা পণ্ডিত মশাই তার মানেই বললেন না। পণ্ডিত মশাই রাগে ফুলতে লাগলেন।
হ্যাঁ, কোন শ্লোকের অর্থ আমি করিনি? শ্লোকার্থ জানি না আমি? হ্যাঁ,
দাঁত খিরমির করে পণ্ডিত মশাই যেন ফেটে পড়তে চাইলেন।
নিয়ে আয়, নিয়ে আয় তো, কোন শ্লোক আমি অর্থ করতে পারি না দেখি।
হেডমাস্টার আশ্বাস দিলেন।
বলো বলো, ভয় কি বলো, তোমার মনে নেই বুঝি?
পদ্মলোচন ঘাড় নাড়ল, হ্যাঁ মনে আছে আমার এই শ্লোকটা স্যার। হবার তাবা কহিতাসা তজেগেন শকে ডুয়ে আন্দিব অন্ধফ্রয়েন ম্যানস্টেত শিবাঙ্গব। শ্লোক শুনে পণ্ডিত মশাই চোখ কপালে উঠল। ভুরু কুঁচকে ভাবতে লাগলেন তার সারা জন্মে এমন অদ্ভুত শ্লোকের সাক্ষাৎ তিনি পেয়েছেন কিনা। পণ্ডিতকে নিঃশব্দ দেখে হেডমাস্টার মশাই বুঝতে পারলেন শ্লোকটা তেমন সহজ নয়, তাই তিনি তাকে উৎসাহ দেবার প্রয়োজন বোধ করলেন।
একটু একটু বোঝা যাচ্ছে যেন উপনিষদ কিংবা পাঁচির বোধ হয়, কি বলেন?
পণ্ডিত মশাই মাথা চুলকোতে লাগলেন।
কোনো উদ্ভট শ্লোক, উদ্ভট গ্রন্থ থেকে এর মর্মোদ্ধার করতে হবে। আমি আজ বৈকালেই এর অর্থ করে দেবো। ও যেন মানখের সমবিব্যাহারে আমার বাড়ি যায়।
পদ্মলোচন বলল, না স্যার, সামনে দুর্গাপুজো, আমি বিছানায় শুয়ে থাকতে পারবো না স্যার। পণ্ডিত মহাশয় প্রহারের ভয়ানক প্রসিদ্ধি ছিল। হেডমাস্টার পদ্মলোচনের ভয় দেখে হাসতে লাগলেন।
পণ্ডিত মশাই, ওটা কাল আপনি স্কুলে বলবেন, তাহলেই হবে। আমারও জানার কৌতূহল হয়েছে, একটু ঘেঁটে দেখবেন, পাঁজির কিংবা উপনিষদের হবে। ও দুটোই তো আমাদের যত রাজ্যের শ্লোকের আড়ত।
পণ্ডিত মশাই গম্ভীর হয়ে বললেন,
বেশ বেশ, আমার স্মরণে রইল।
বাড়ি ফিরে পণ্ডিত মশাই শব্দকল্পদ্রুম নিয়ে পড়লেন। উদ্ভট সংগ্রহটাও পাতি পাতি করে খুঁজলেন। কোনো দিকেই শ্লোকটার কোনো সুরাহা হলো না। নাকে এক টিপ নস্য দিয়ে তিনি দারুণ মাথা ঘামাতে লাগলেন।
হবার তাবা সংস্কৃত বলে বোধ হচ্ছে।
বটে, কিন্তু অভিধানে তো এই শব্দ নাই। বার্তা মানে তো সংবাদ, কিন্তু হবা মাঝখানে পড়ে এত বোধগম্য হবার বহির্ভূত হয়েছে। আচ্ছা, কহিপ্তাশা, হিপ্ত ছিল আশা, হলো হিপ্তাশা, কিন্তু হিপ্ত মানে কি? এ কি আমাকে ক্ষিপ্ত করার চক্রান্ত? সেবাঙ্গব, কেবল এই শব্দটার অর্থ অনুধাবন করা কঠিন নয়, কিন্তু তজে গণ এইটাই বা কি? আর ওই যে এ শকে দুয়ে।
পণ্ডিত মশাই অসুখের অজুহাতে 3 দিন ছুটি নিলেন, কিন্তু 3 দিনের জায়গায় 7 দিন হয়ে গেল, তবু স্কুলে তার পদার্পণ নেই। তখনও তিনি শ্লোকটার কিনারা করে উঠতে পারেননি। সেদিনই সকালে উদ্ভট কল্পতরু নিয়ে পাতা উল্টাচ্ছেন, এমন সময় নেপথ্যে পায়ের আওয়াজ কানে আসতেই হুঙ্কার দিয়ে উঠলেন,
কে যাচ্ছিস ওখান থেকে? টোটো? না, আমি। ও মানকে নাকি? এই টোটোকে তামাক দিতে বলতো, কিঞ্চিত ধূম্রপান আবশ্যক।
মানস বলল,
টোটো এখন কোথায়? টোটো করছে কি জানে। ও, তবে তুই সাজ, কর করাটা আমাকে দিয়ে ধূম্রলোচনকে ডেকে আন দেখি একবার। সে আসবে না। বলিস মা বই, আমি অভয় দিয়েছি, কোনো ভয় নেই অতঃপর।
বুদ্ধির ঘোড়ায় ধোঁয়া লাগলে কিছু সুবিধা হওয়ার আশা করেছিলেন, কিন্তু ক্রমশই তার কাছে সব আরো ধোঁয়াটে হয়ে উঠতে লাগলো। আন্দিব, অন্ধফ্রয়েন, এসব যে কি বস্তু তা রহস্য ভেদ করা দূরে থাক, অনুমান করতেও তিনি অপারগ।
এই যে বাবা ধূম্রলোচন এসেছ? বাবা পদ্মলোচন, থাক থাক, আর প্রণাম করতে হবে না, বসো। তুমি কি শ্লোকটা সদর্থ জানো? জানো নাকি?
আগে জানলে কি আর জিজ্ঞাসা করি স্যার?
হ্যাঁ, তা তো বটে, তা তো বটে। আচ্ছা, তোমার কি ঠিক স্মরণে আছে কথাটা? আন্দিব, গান্ডীব নয়। গান্ডীব কথার অর্থ হলো গান্ডিবী মানে সব্যসাচী।
কথাটা আন্ডিব স্যার, আমার বেশ মনে আছে। পণ্ডিত মশাই ঘন ঘন তামাক টানতে লাগলেন।
সমস্ত শ্লোকটাই তোমার বেশ স্মরণে আছে, কোথাও কিছু ভুল করনি তো? তাই তো, হ্যাঁ, তবে হ্যাঁ তাই তো।
পদ্মলোচন চলে গেলে পণ্ডিত মশাই এবার বৃহৎ শব্দার্থ সংগ্রহ নিয়ে পড়লেন। মানস সাহস সঞ্চয় করে বলল,
আমি ওর একটা লাইনে মানে করতে পারি বাবা।
বাবা অভিধানের পাতা থেকে চোখ তুললেন।
কোন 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 লাইনটা? এই দ্বিতীয় লাইনের, যদি আন্দিবের জায়গায় আন্দিল হয় আর শিবাঙ্গবের জায়গায় হয় গবাঙ্গব।
পণ্ডিতের বিস্ময়ের অবধি রইল না। তিনি মহামহোপাধ্যায় হয়ে হিমশিম খেয়ে গেলেন। আর এই দুগ্ধপোষ্য বালকের মূঢ়তা দেখো, আগে হলে তিনি মেরেই বসতেন, কিন্তু এখন তার অবস্থা অনেকটা মজ্জমান লোকের মতো। তাই কুটো হলেও মানুষকে তিনি আশ্রয় করলেন।
কি কি শুনি?
মানস তথাপি ইতস্তত করতে থাকে।
বলবো বলবো বাবা।
বলতেই তো বলছি। ওই আন্দিল মানে এক আন্দিল কিনা এক গাদা, অন্ধ ফ্রয়েন, অন্ধ মানে ডিম্ব, ফ্রয়েন মানে ফ্রাই করে, অর্থাৎ কিনা এক ঝুড়ি ডিম ভেজে নিয়ে ম্যানস্টেট ম্যানস্টেট। ওইখানে তো আমারও আটকাচ্ছে রে।
পণ্ডিত মশাই বিজ্ঞের মতো একটি নস্য নিয়ে বললেন,
ওই ম্যানস্টেটই হলো মারাত্মক, যত নষ্টের গোড়া। আমি কিন্তু বুঝতে পেরেছি বাবা, ম্যানস্টেট বলবো ওটাতে পদ্ম হতভাগা আমাদের উপর কটাক্ষ করেছে, অর্থাৎ কিনা মানস আর টেট, অর্থাৎ আমি আর আমার ভাই টোটো। বটে বটে।
গম্ভীরভাবে পণ্ডিত মশাই বললেন,
সমস্তটা জড়িয়ে মানে কি হলো তবে? অর্থাৎ কিনা এক গাদা ডিম ভেজে মানস আর টেট গবাং গব গপ গপ করে গিলছে, বোধহয় ও দেখেছিল।
দেখতে দেখতে পণ্ডিতের চক্ষু রক্তবর্ণ ধারণ করল। তিনি আর্তনাদ করে উঠলেন,
কি আমার পুত্র হয়ে ব্রাহ্মণ কোলে জন্মগ্রহণ করে তোদের এই জঘন্য কীর্তি, তোরা কিনা ডিম্ব গলাধঃকরণ করিস। হংস ডিম্ব কি কুক্কুটাণ্ড কে জানে।
বলেই তিনি মানসের পৃষ্ঠপোষকতার মতলবে তার পাদুকা উত্তোলন করেছেন। মানস নিরাপদ ব্যবধানে সরে গিয়ে বলল,
ওই জন্যই আমি বলতে চাই না, আপনার মস্তক ঘর্মাক্ত হচ্ছিল বলেই তো বললাম। মস্তক ঘর্মাক্ত হচ্ছিল, আর এখন যে আমার চতুর্দশ পুরুষ নরকস্থ হলো তার কি?
পণ্ডিত মহাশয়ের আস্ফালন কানে যেতেই পণ্ডিত গৃহিণী রান্নাঘর থেকে ছুটে এলেন। তিনি যেভাবে ও যে ভাষায় মানুষের পক্ষ সমর্থন করলেন তাতে স্পষ্টই বোঝা গেল যে অন্ডফ্রয়েনের ব্যাপারে কেবল তার সহানুভূতিই নয়, দস্তুর মতো সহযোগিতাও আছে। অগত্যা মানুষকে মার্জনা করে দিয়ে পণ্ডিত মশাই আবার তার শ্লোকে মনোনিবেশ করতে বাধ্য হলেন। স্কুল থেকে হেডমাস্টার মশাই লোক পাঠিয়েছেন পণ্ডিত মহাশয়ের খবর নিতে। 8 দিন হয়ে গেল, কেন তিনি স্কুলে আসছেন না, তার কি হয়েছে সেসব জানতে। পণ্ডিত মশাই উত্তর পাঠালেন, সমস্তই হয়েছে, বাকি কেবল শকে ডুয়ে, ওইটা হলেই হয়ে যায়। উত্তর পেয়ে হেডমাস্টার তো হতভম্ব। শ্লোকটার কথা তিনি কবেই ভুলে গেছেন, আর তাছাড়া সংস্কৃত তার আদপেই মনে থাকে না, তো উপনিষদেরই হোক বা পাঁজিরই। তিনি ভাবলেন পণ্ডিতের মাথা খারাপ হয়ে গেল না তো, কাল নিজে গিয়ে দেখতে হবে। পরদিন পণ্ডিতের বাড়ি গিয়ে দেখলেন সদর দরজায় তালা লাগানো, তারই উপরে ঝুলছে টু লেট। পণ্ডিতের কোনো পাত্তাই পাওয়া গেল না, কোথায় গেছেন কেউ জানে না। বাড়িওয়ালার পাওনা চুকিয়ে প্রতিবেশীদের কিছু না বলে রাতারাতি তিনি নিরুদ্দেশ হয়েছেন। পদ্মলোচন পোস্ট অফিস থেকে ফিরছে, যত রাজ্যের খবরের কাগজ তার হাতে। শরীতের সঙ্গে দেখা হলো পথে। শরীত বলল,
আচ্ছা শ্লোক ঝেড়েছিস ভাই, পণ্ডিত বেচারা পালিয়ে বাঁচলো।
পদ্মলোচন শুধুই হাসে।
দারুণ শ্লোক, দারুণ শ্লোক বাবা। পণ্ডিত মশাই একবারে টজে গেন, লাভের আশা ত্যাগ করে উধাও হলেন।
পদ্মলোচন তবু হাসে।
ওই সে মানকে একটা মানে বের করেছিল বটে, অর্থাৎ তুই নাকি তাকে আর তার ভাইকে লক্ষ্য করে ওটা বেঁধেছিস।
পদ্মলোচনের হাসি আর থামে না। মানকে ছাই মানে, ও তো ডিমের মানে। সমুৎসুক হয়ে শরীর জিজ্ঞেস করে,
তবে আসল মানেটা কি ভাই? হ্যাঁ, বলবি না আমাদের?
মানে এই যে আমার হাতেই রয়েছে।
ও তো সব খবরের কাগজ।
আরে এই নামগুলোই তো ওলট পালট করে দিয়েছি, উল্টো দিক থেকে একটু এদিক ওদিক করে পড়লেই ওর মানে হবে এডুকেশন গেজেট, সাপ্তাহিক বার্তাবহ, বঙ্গবাসী, স্টেটসম্যান আর ফ্রেন্ড অফ ইন্ডিয়া।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পন্ডিত বিদায়। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।